আমরা মুসলমান, আমাদের ঈমান আমল অথবা আমরা বিভিন্ন কাজকর্মে যত দল হই না কেন, দুইটা কাজের ক্ষেত্রে আমাদের কোনো বিভক্তি থাকলে চলবে না, দুইটা জায়গায় কোনো বিভক্তি থাকলে চলবে না। এক নম্বর, যখন আপনার আমার ঈমানের উপর আঘাত আসবে, তখন বাংলাদেশের সুন্নি নাই, ওয়াহাবি নাই, আলিয়া নাই, কওমি নাই, বাংলাদেশের যত মুসলমান আছে সবাই এক হয়ে তার বিরুদ্ধে লেগে যাবে, ঠিক না বেঠে? দুই নম্বর, আপনার আমার দেশের উপর যখন আক্রমণ হবে, ভারতের দাদা বাবুরা আপনার আমার দেশের যেই দিক দিয়ে আক্রমণ করুক না কেন, সারা বাংলাদেশের মুসলমান এক হয়ে তাদের প্রতিবাদ করবে, ঠিক না বেঠে? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জাপানি, জার্মানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ডেনিশ, ব্রিটিশ, আমেরিকান, আরবি, সুদানি, ইরাকি, ইরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, ঠিক না? আপনার আমার সর্বপ্রথম পরিচয় আপনি আর আমি মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। তুমি কাছে রাও কিবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠে আজও পৃথিবীটা থর থর, ঠিক কিনা? কয়েকদিন আগে দেখলাম আমাদের বাংলাদেশের বিজিবি বর্ডার দখল করার পরে ভারতের অবৈধ স্থাপনা সরায়া দিয়া তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে। আরে মুসলমান জয় বাংলার স্লোগানে এই মুসলমান তৃপ্তি পায় না, মুসলমান তৃপ্তি পায় একমাত্র নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে, ঠিক কিনা? তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। তুমি কাছে রাও কিবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, ঠিক না? আমার তাহলে আপনি আর আমি আমাদের আমলের মধ্যে যত দলাদলি হোক না কেন, দুইটা জায়গায় কোনো দলাদলি করা যাবে না। এক নম্বর, ইমান চোরদের বিরুদ্ধে আমরা সবাই এক। দুই নম্বর, আমাদের দেশকে যারা চুরি করতে চায় তাদের বিরুদ্ধেও আমরা সবাই এক। রাজি আছি তো ইনশাআল্লাহ?